আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি হচ্ছে সুন্দর এই গলার নেক ডিজাইন। এই নেক ডিজাইনটি আমি সহজভাবেই বানিয়ে দেখানোর চেষ্টা করব। ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কুশিপণ্য নামে আমার একটি ফেসবুক পেজ আছে, ওখানে আমি এই কুশিপণ্যের সব ধরনের পণ্য সেল করে থাকি। আমি এই ভিডিওর নিচে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করি। এই নেক ডিজাইনটি আমি নয়তের সুতো দিয়ে তৈরি করব। এর জন্য এখানে আমি একটি সাদা কালারের সুতো নিয়েছি এবং হুক নিয়েছি দশ নাম্বার সাইজের। এখানে সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। প্রথমেই একটি স্লিপ not দিয়ে নেব। দেখুন স্লিপ নটটি কীভাবে দিচ্ছি। স্লিপ not দিয়ে নিলাম। এবার আমি এখানে চেইন তৈরি করে নেব। দেখুন চেইনগুলো এভাবে করে টাইটও না লুজও না, এভাবে মাঝামাঝি রেখে চেইনগুলো করে নিতে হবে। আমি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে কীভাবে চেইন তৈরি করবেন, ডাবল ক্রোশি করবেন, হাফ ডাবল ক্রোশি করবেন এর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন এভাবে করে চেইন তৈরি করে নেব। আমি এই নেক ডিজাইনটি দুই থেকে তিন চার থেকে তিন থেকে চার বছর বেবিদের জন্য তৈরি করব। এর জন্য নেক ডিজাইনটি আমি সাড়ে চোদ্দো ইঞ্চি পর্যন্ত চেইন তৈরি করে নেব। দেখুন এখানে আমি চেইন সাড়ে চোদ্দো ইঞ্চি পর্যন্ত করে নিলাম। এখানে চেইন দরকার চোদ্দো ইঞ্চি, হাফ ইঞ্চি করেছি এক্সট্রা, কারণ হচ্ছে এর পরের রাউন্ডে যখন আমি ডাবল ক্রোশি করব তখন চেনগুলো একটু কমে আসবে। দেখুন সাড়ে চোদ্দো ইঞ্চি পর্যন্ত আমি চেন তৈরি করে নিলাম। এর পরের রাউন্ড দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি কোনো চেন এক্সট্রা তৈরি করে নিলাম না। হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এক দুই তিন চার, দেখুন আমি আবারও বলছি চার নাম্বার চেনের ঘরে আমি একটি ডাবল ক্রোশি করব। তাহলে দেখুন এখানে আমার দুটি ডাবল ক্রোশি হলো, কারণ হচ্ছে প্রথম তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি হলো আর একটি ডাবল ক্রোশি করলাম, এর জন্য দুটি ডাবল ক্রোশি হলো। এখানে দেখুন একটি চেনের জন্য দুটি লুপ থাকে, একটি চেনের ভিতরে কিন্তু দুটি লুপ আছে। প্রথম লুপে ভিতর দিয়ে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করব।
দেখুন প্রথম লুপের ভিতর দিয়ে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। এখানে দুইটি লুপের ভিতরে কিন্তু কাজ করা যাবে না, তাহলে কিন্তু এই রাউন্ডটি দুইটি লুপে কাজ করলে শেপটা সুন্দর আসবে না। এভাবে করে সম্পূর্ণ চেনের ঘরে প্রতিটি চেনে একটি একটি করে আমি ডাবল ক্রোশি করে নেব। সম্পূর্ণ ডাবল ক্রোশি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। দেখুন আমি এখানে ডাবল ক্রোশি করে নিলাম। এবারে দেখুন বাটন প্লেটের কাজ করব। এর জন্য শুরুতেই আমি যেখানে আমি কাজটি বন্ধ করছি সেখান দিয়েই তিনটি চেইন করব। দেখুন তিনটি চেইন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এভাবে করে আমি কাজটি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে দুই নাম্বার যে ডাবল ক্রোশিটি আছে এখানে একটি ডাবল ক্রোশি করব। দেখুন তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে ডাবল ক্রোশি একটি, চার নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি। দেখুন এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এটা হচ্ছে বাটন প্লেটের জন্য মোট কথা সেলাইয়ের গড়। এটা আপনারা চাইলে এখানে চারটি, পাঁচটি, ছয়টি আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ডাবল ক্রোশি দিয়ে নেবেন। এবার এখানে আমি ফাঁকা স্পেসে গড় তৈরি করব। এর জন্য এখানে দুটি চেন তৈরি করে নেব। দুটি চেন করে এক দুই, দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। আবার দুইটি চেন, এক দুই, দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি। মোট কথা এই রাউন্ডের কাজ হচ্ছে দুইটি করে চেন করব এবং এক দুই, দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। এই রাউন্ডের কাজ মূলত এটাই হবে। এক দুই, দুটি চেন এবং গুনে গুনে প্রথম ডাবল ক্রোশি স্কিপ করব এবং দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। সম্পূর্ণ রাউন্ড আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব। দেখুন শেষের কিছু অংশ বাদ রেখেছি আমি আপনাদের দেখানোর জন্য। এখানে দুটি চেন করে নিয়েছি এবং দুই নম্বর ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। বাকি যে কয়টি ডাবল ক্রোশির আছে এখানে একটি একটি করে ডাবল ক্রোশি করব। এখানে আমার পাঁচটি ডাবল ক্রোশি হবে। প্রথমে আমি পাঁচটি ডাবল ক্রোশি করেছি, শেষেও পাঁচটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আপনাদের যদি এখানে কম বেশি হয় কোনো সমস্যা হবে না, যেভাবে আছে ওভাবেই কাজ করে যাবেন।
দেখুন শেষের যে ডাবল ক্রোশেটির উপর কাজ করব এখানে কিন্তু উপরে কোনো লুপ নেই। এই যে ডাবল ক্রোশের মাঝে যে ফাঁকা স্পেসটি আছে এর ভিতর দিয়ে লুপ এনে একটি ডাবল ক্রোশি করে দেব। দেখুন ডাবল ক্রোশি করে দিলাম, এখানে আমার ছয়টি ডাবল ক্রোশি হলো। এবারে তিনটি চেইন করলাম, তিনটি চেইন করে কাজটি ঘুরিয়ে নেব। এভাবে দুই নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশি করব। এখানে কিন্তু কোনো ডাবল ক্রোশের উপরে দুইটি করে ডাবল ক্রোশি করা যাবে না, একটি একটি করে বাটন প্লেটের উপর ডাবল ক্রোশি করে নিলাম। এবারে দেখুন এই যে নেকের উপরে আমি প্রথমে ডাবল ক্রোশি ঘর করছি, তারপরে ফাঁকা স্পেসের ঘর করছি। এরপরে এখানে দেখুন ফাঁকা স্পেসের ভিতরে তিনটি করে ডাবল ক্রোশি করব আমি। দেখুন এখানে সরাসরি ফাঁকা স্পেসের ভিতরে আমি তিনটি ডাবল ক্রোশি করব। আমি কিন্তু ফাঁকা স্পেসের ভিতরে পার হওয়ার জন্য কোনো চেইন নেইনি। দুই, তিন। এবারে এই যে ডাবল ক্রোশিটি আছে এখানে কিন্তু কোনো কাজ করব না, সরাসরি এই যে ফাঁকা স্পেসটি আছে এখানে তিনটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন। দেখুন তিনটি ডাবল ক্রোশি করে নিলাম। পরবর্তী ফাঁকা স্পেসের জন্য সেম একই কাজ করব, সরাসরি ফাঁকা স্পেসের ভিতর দিয়ে তিনটি ডাবল ক্রোশি করব। দুই, তিন। দেখুন তিনটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। এবার সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি এবং শেষের কিছু অংশ বাদ রেখেছি। এখন শেষের ফাঁকা স্পেসের ভিতরেও আমি তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি এবং এখানে কোনো চেন নেই। সরাসরি প্রথমে আমি যেভাবে কাজ করেছিলাম পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি, সেম এখানেও একই কাজ করব। পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করব, প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে। এখন শেষের যে ফাঁকা ঘরটি আছে এর ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশি করে দেব। এবারে তিনটি চেন করব, তিনটি চেন করে এভাবে করে কাজটি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে সেম একই কাজ করব, পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব।
ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন এখানে যে আমি তিনটি ডাবল ক্রোশি করেছিলাম, দেখুন হুকের ভিতরে প্যাচ দিয়ে কোনো চেন না নিয়ে সরাসরি প্রথম ডাবল ক্রোশি স্কিপ করে মাঝের যে ডাবল ক্রোশিটি আছে দেখুন এখানে একটি ডাবল ক্রোশি করব। তিনটি ডাবল ক্রোশির মাঝের ডাবল ক্রোশির উপরে, মোট কথা দুই নম্বর ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করলাম, দুইটি চেন, সেম ডাবল ক্রোশির উপরে আবার একটি ডাবল ক্রোশি। তাহলে দেখুন একটি ফাঁকা স্পেস তৈরি হলো। আবার হুকের ভিতরে প্যাচ দিয়ে এখানে যে তিনটি ডাবল ক্রোশি আছে, এই যে ফাঁকা স্পেসের উপরে তিনটি ডাবল ক্রোশি আছে, তিনটি ডাবল ক্রোশির মাঝের ডাবল ক্রোশির উপরে, মোট কথা দুই নম্বর ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব, দুইটি চেইন, সেম ডাবল ক্রোশির উপরে আবার একটি ডাবল ক্রোশি। তাহলে কিন্তু দেখুন ত্রিভুজ আকারে একটি ফাঁকা স্পেস তৈরি হলো। আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এখানে সেম একই কাজ করব, তিনটি ডাবল ক্রোশির মাঝের ডাবল ক্রোশির উপরে, মোট কথা দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, এর উপরে দুইটি চেইন, সেম গ্যাপের ভিতরে আবার একটি ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজ মূলত এটাই। তিনটি ডাবল ক্রোশির মাঝের ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব এবং দুটি চেইন করব, সেম গ্যাপের ভিতরেই একটি ডাবল ক্রোশি করব। তাহলে ত্রিভুজ আকারের এভাবে করে একটি ডিজাইন তৈরি হবে। সম্পূর্ণ রাউন্ড আমি অফ ক্যামেরা কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। সেম একই কাজ করবো এখানে। আমি শেষের বটন প্লেটটি তৈরি করে নেব। প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। এখানে মোট পাঁচটি ডাবল ক্রোশি। দেখুন চার নাম্বার রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এবারে তিনটি চেইন করব। তিনটি চেইন করে এভাবে করে হুকটি প্যাচ দিয়ে কাজটি ঘুরিয়ে নেব। পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করব, চার, পাঁচ। দেখুন কোনো প্যাচ চেইন না নিয়ে সরাসরি এই যে ত্রিভুজ আকারে যে ফাঁকা স্পেসটি, মোট কথা এখানে দুটি চেনের যে ফাঁকা স্পেস তৈরি করেছিলাম এর ভিতর দিয়ে আমি মোট চারবার ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার। দেখুন চারটি ডাবল ক্রোশি করে নিলাম। এর আগের রাউন্ডে আমি ফাঁকা স্পেসের ভিতরে তিনটি ডাবল ক্রোশি করেছি, এই রাউন্ডে চারটি ডাবল ক্রোশি করেছি। কোনো চেন না নিয়ে সরাসরি এই যে ফাঁকা স্পেসটি আছে দুইটি চেনের, এর ভিতরে সেম একই কাজ করব, চারটি ডাবল ক্রোশি করব। দুই, তিন, চার, চারটি ডাবল ক্রোশি করে নিলাম। অপর ফাঁকা স্পেসের ভিতরে সেম একই কাজ করব, চারটি ডাবল ক্রোশি করব। আমি আবারও বলছি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তাহলে কোনো ভুল হবে না আপনাদের তৈরি করার সময়। চারটি ডাবল ক্রোশি করে নিলাম। অপর সাইডে এই যে ফাঁকা স্পেসটি আছে, ফাঁকা স্পেসের ভিতরে আবার চারটি ডাবল ক্রোশি করব। রাউন্ডের কাজ মূলত এটাই, প্রতিটি ফাঁকা স্পেসের ভিতরে চারটে চারটে করে ডাবল ক্রোশি কমপ্লিট করে ফিরে আসব। দেখুন, অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে বাটন প্লেটের কাজটি আমি করে নিয়েছি। এবারে দেখুন, এর আগের রাউন্ডের ফাঁকা স্পেসের ভিতরে যে আমি চারটে করে ডাবল ক্রোশি করেছিলাম, পাঁচ নাম্বার রাউন্ডে কোনো চেইন না নিয়ে সরাসরি এখানে চারটি ডাবল ক্রোশি, মাঝের ডাবল ক্রোশি, মোট কথা দুই নাম্বার ডাবল ক্রোশির পাশে আমি একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেইন করব। এর আগের রাউন্ডে মাঝে ফাঁকা স্পেসের জন্য আমি দুটি চেইন করেছি, রাউন্ডে তিনটি চেইন করব, সেম গ্যাপের ভিতরে আবার একটি ডাবল ক্রোশি। তাহলে দেখুন একটি ফাঁকা স্পেস তৈরি হয়ে গেল। আমি আবারও বলছি, চারটি ডাবল ক্রোশির মাঝের ডাবল ক্রোশির উপরে এপাশেও দুইটি, এপাশেও দুইটি, মাঝের ফাঁকা চেনের ভিতরে আমি একটি ডাবল ক্রোশি করেছি। এবারে আবার হুকের ভিতরে পেঁচ দিয়ে দেখুন মাঝের ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তার উপরে তিনটি চেন, চেন করে সেম ডাবল ক্রোশির উপরে আবার একটি ডাবল ক্রোশি। হুকের ভিতর প্যাচ দিয়ে সরাসরি এই যে চারটি ডাবল ক্রোশি আছে, চারটি ডাবল ক্রোশির মাঝের ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তিনটি চেন, সেম গ্যাপের উপরে আবার একটি ডাবল ক্রোশি। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি এবং বাটন প্লেটের কাজটি করে নিলাম। এবার দেখুন এই যে তিনটি চেনের যে ফাঁকা স্পেসটি, এই ফাঁকা স্পেসের ভিতরে এর আগের রাউন্ডে আমি চারটি করে ডাবল ক্রোশি করেছি, এ রাউন্ডে একটি ডাবল ক্রোশি বাড়বে, মোট পাঁচটি ডাবল ক্রোশি করব। দুই, তিন, চার, পাঁচ। আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে সরাসরি এই যে তিনটি চেনের ফাঁকা স্পেস, সেম এখানেও পাঁচটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ। মূলত এই রাউন্ডের কাজ এটাই, প্রতিটি ফাঁকা স্পেসের ভিতরে পাঁচটি করে ডাবল ক্রোশি করব। অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে এলাম এবং বাটন প্লেটের কাজটি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এই রাউন্ডের কাজ হবে চেইনের কাজ। দেখুন এখানে যে আমি পাঁচটি ডাবল ক্রোশি করেছিলাম ফাঁকা স্পেসের ভিতর, হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে সরাসরি তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে দেখুন এক দুই তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে, মোট কথা মাঝের ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি। এর আগের রাউন্ডগুলোতে যেভাবে ফাঁকা স্পেসগুলো তৈরি করেছে সেম একই কাজ করব। এখানে তিনটি চেইন করব। এর আগের রাউন্ডের ফাঁকা স্পেস তিনটি চেইন দিয়ে করেছি, এ রাউন্ডেও তিনটি চেইন। প্রথম রাউন্ডের ফাঁকা স্পেস আমি দুটি চেন দিয়ে করেছি, এর পরের ফাঁকা স্পেসটাও তিন দুটি চেন দিয়ে করেছি। এবারে শেষের দুটি ফাঁকা স্পেস তিনটি চেন দিয়ে হবে। দেখুন এখানে সেম তিন নাম্বার ডাবল ক্রোশির উপরেই একটি ডাবল ক্রোশি, আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে সরাসরি এখানে যে তিন নাম্বার ডাবল ক্রোশিটি আছে তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তিনটি চেইন, সেম গ্যাপের ভিতরেই একটি ডাবল ক্রোশি। তাহলে দেখুন ত্রিভুজ আকারের একটি ফাঁকা স্পেস তৈরি হলো। আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তিনটি চেইন, সেম গ্যাপের ভিতরে একটি ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজ মূলত এটাই। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে আমি ফিরে আসব। দেখুন সেম গ্যাপের ভিতরে একটি ডাবল ক্রোশি। দেখুন অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে এলাম এবং এখানে বাটন প্লেটের রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবারে দেখুন এই রাউন্ডের ডিজাইনটি একটু মনোযোগ সহকারে দেখবেন। এই রাউন্ডের ডিজাইনটি সম্পূর্ণই আলাদা। হুকের ভিতরে একটি প্যাচ। দেখুন এখানে এই যে তিনটি চেনের ফাঁকা স্পেস আছে, এখানে আমি মোট ছয়টি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন। দেখুন তিনটি ডাবল ক্রোশি করে নিলাম। তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি একটি পিকক ডিজাইন তৈরি করবো। এর জন্য তিনটি চেইন করে নিলাম। তিনটি চেনের নিচে দেখুন একটি দুইটি লুপ আছে, লুপের ভিতর দিয়ে আমি একটি লুপ এনে সিঙ্গেল ক্রোশি করে দিলাম। এবারে আবার তিনটি ডাবল ক্রোশি করব। তাহলে দেখুন চারটি ডাবল ক্রোশি হলো, পাঁচ, ছয়, মোট আমি ছয়টি ডাবল ক্রোশি করেছি। তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি পিকক ডিজাইন তৈরি করলাম। এবারে সেম একই কাজ করব। পরবর্তী তিনটি চেনের যে ফাঁকা স্পেস আছে এখানে প্রথমে তিনটি ডাবল ক্রোশি করব, এক, দুই, তিন। তিন নাম্বার ডাবল ক্রোশের উপরে পিকক ডিজাইন, এর জন্য তিনটি চেইন, তিনটি চেইনের নিচে দুটি লুপ আছে, এই লুপের ভিতর দিয়ে একটি লুপ এনে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। আবার আমি এখানে তিনটি চেইন করব, তাহলে মোট আমার এখানে ছয়টি ডাবল ক্রোশি হবে। এর আগের রাউন্ডে আমি পাঁচটি ডাবল ক্রোশি করেছিলাম, এই রাউন্ডে ছয়টি। পরবর্তী ফাঁকা স্পেসের ভিতর আবার তিনটি ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজ মূলত এটাই। দেখুন তিনটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে তিন নাম্বার ডাবল ক্রোশির উপর তিনটি চেইন, একটি সিঙ্গেল ক্রোশি করে পিকক ডিজাইন তৈরি করে দেব। সেম গ্যাপের ভিতরে আবার তিনটি ডাবল ক্রোশি, তাহলে এখানে মোট আমার ছয়টি ডাবল ক্রোশি হলো। অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব।
করে কাকা করে কাকা করে।
দেখুন দেখুন এখানে আমি আপনাদের নিয়মটা দেখিয়ে দিয়েছি। এই নিয়মেই আমি রেড কালারের এখানে একটি কমপ্লিট করে নিয়েছি। দেখুন এই ডিজাইনটি সেম এরকম হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কথা হবে অন্য কোনো ভিডিওর মাঝে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।